Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পরে, আশা করছি ভালোই লাগবে। আর এই তো এই ভিডিওটা ছিল মহালয়ার আগের দিন, রিহার্সেলের দিন, আর মন্দিরে এনে রিহার্সেলটা চলছিল, যেহেতু কালকে এখানে হচ্ছে মহালয়ার অনুষ্ঠান হবে সেই কারণে। আর এই তো মহালয়ার দিন, এই তো মেয়েকে সাজানো হয়ে গেছে। সবাই না একদম পার্লারে থেকে লোক আসছিল, তারাই একরকম করেই সাজিয়ে দিছে সবগুলাকেই। একজন একজন সাজালে কিন্তু বেশি ভালো হবে জন্যেই আমরা হচ্ছে পার্লার থেকে লোক আনা হয়েছিল আমাদের, সেই মানে ওদেরকে কিছু টাকা দেওয়া হয়েছে, ওরাই একরকম করে সবাইকে সাজিয়ে দিছে। তো এই তো ফাইনাল লুক, আর কেমন হয়েছে প্লিজ জানাবেন সাজানটা। আর যেহেতু নিজে সাজাই নাই, পার্লার থেকে লোক মানে আনা হয়েছিল আর কি। আর নিজেরা সাজালে একজন একরকম করে সাজাবে সেই কারণে আর কি। তো সবাই এখানে রেডি হয়ে যাচ্ছি, আর এখন যাব হচ্ছে মহালয়ার অনুষ্ঠান দেখতে। আর আমি কখনোই দেখি না, এই প্রথমবার দেখব। আমাদের এখানে গত বছর হয়েছিল, তখন আমি জানতাম না, সেই কারণেই যাই নাই। আর এবার যেহেতু মেয়ে অংশগ্রহণ করছে, সেখানে তো যেতেই হবে, দেখতে তো হবেই। তো আপনারাও সাথে থাকবেন। এবার পুজোটা যে কেমন করে পেরিয়ে গেল আমি কিছুই বুঝলাম না, কিন্তু আমার একটুকু মানে মানে কাজের থেকে যে একটু ফাঁকা পাইনি আমি, অনেক পরিমাণ কাজ, সেই কারণে ভিডিও শেয়ার করতে পারি নাই। নিজে পুজোটা যে ভালো করে কাটাবো সেটাও পারিনি আর কি, এত পরিমাণ কাজ ছিল সেই কারণে। বাসায় গেস্ট আসলে যা হয় আর কি। তো দেখো এই তো আমরা চলে আসছি হচ্ছে মহালয়ার অনুষ্ঠান দেখতে। আর এই তো সবাই একসাথে দাঁড়িয়েছিল, সবাই একটু ছবি টবি তুললাম, আর অনেকটাই ভালো লাগছিল আর কি। অনেক লোকজন হয়েছিল এখানে। আর এই তো দ্বিতীয়বার হইলো, শুনলাম আমি যে দ্বিতীয়বার হইলো, সেই কারণে গত বছরের থেকে এই বছরের লোকজনের পরিমাণটা একটু বেশি। আর সবাই বলছিল অনেক ভিড় হবে, তা আমরা যদি সিট করতে পারতাম তাহলে না আপনাদেরও দেখতে খুবই ভালো লাগতো, অনেকটাই ভালো হয়েছিল। তো যাই হোক, নিজের মেয়ে করছে সেই জন্য বলছিলাম। আমার মেয়ে তো এখন সবাই আছে, ওদের একটা টিম আছে, মানে একটা গ্রুপ আছে আমাদের, তারাই করছিল। আর আমাদেরগুলো তো এই প্রথম নতুন নতুন শিখতেছে।
আজ যে মহালয়া, তোর
তো যাই হোক, আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাদের অনুষ্ঠান।
মহালয়া, তোর দাদু স্নান ও তর্পণ করতে নদীতে গিয়াছেন, এখনই আসবেন।
ঠাম্মি, দাদু গতবার আমাদের নবদুর্গার কাহিনী শুনিয়েছিলেন, এবারও মায়ের কাহিনী শুনবো দাদুর কাছে।
অবশ্যই শুনবে, আসুক তোদের দাদু।
ওই তো দাদু এসে এসেছেন দাদু এসেছে। কখন থেকে তোমার জন্য বসে আছি, আর তোমার কোনো দেখাই নেই। আজ মহালয়া, তোমার কাছে মায়ের মহিমা শুনবো। হ্যাঁ দাদু।
নাও, এবার তো বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া শুরু হবে, তারপর ওদের মায়ের কথা শুনিও।
হারালেন নিজ রাজ্য। রাজার মিত্রগণও তার সাথে শত্রুতা করে বসলেন। অসহায় রাজা চলে গেলেন বনে। রাজা সুরথ ঘুরতে ঘুরতে চলে এলেন এক তপবনে। সেখানে নেই কোনো হিংসা, নেই কোনো বিদ্বেষ, শোক, দুঃখ, ত্রিতাপ জ্বালা। তবু রাজা সুরথের মনে কোনো শান্তি নেই। শুধু ভাবেন তার রাজধানী ও প্রজাদের কথা। কেমন আছে তার নিজের হাতে গড়া রাজ্য, সবাই কি সুখে আছে? এমন ভাবনায় রাজ্যহারা সুরথের কাল কাটে নিদ্রাহীন। এর মধ্যে সমাধি নামের একজন বৈশ্য বা ব্যবসায়ীর সঙ্গে রাজার দেখা হয়। তার জীবনের ঘটনা আবার অন্যরকম। ছিল প্রলয় সাগরে। সেই মহাসাগরে অনন্ত নাগের উপর যোগনিদ্রায় মগ্ন ছিলেন ভগবান শ্রী বিষ্ণু। তার নাভি কমল থেকে জেগে উঠলেন সৃষ্টি বিধাতা ব্রহ্মা। তিনি জগৎ প্রপঞ্চ নির্মাণে ধ্যানস্থ হলেন।
গানগুলোর সাথে যে এতই যে ভালো লাগছিল খুবই, কিন্তু সবাই খুব মনোযোগ দিয়ে দেখছিল আর কি। খুব খুব ভালো হয়েছিল। কিন্তু গানগুলো তো শেয়ার করতে পারলাম না, কপিরাইটে তো এমনিতেই দিয়ে দিবে। তো যাই হোক, মেয়েরা হচ্ছে অনেকটাই মজা করছে সবাই মিলে একসাথে, মানে অনুষ্ঠান শেষের পরে।
মা কিভাবে পরাজিত করেছিলেন, বলবো তোমাদের সেই কথা।
আর হচ্ছে মা দুর্গা যে অসুরকে বধ করে সেটাও হয়েছে আর কি, অনেক সুন্দর।
মধুকৈটভের পরাজয়ের পর অনেক বছর অতিক্রান্ত হয়েছে।
কিন্তু আমি না একদম পিছনে পড়ছিলাম জন্য সেরকম ভালো করে আমি ভিডিও করতে পারি নাই, আর যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি।
অর্জন করতে থাক। আমি মধুপান শেষে শুভ শক্তির রক্ষা হেতু তোকে বধ করব।
মহালয়া করবোর জন্যে অনেক দিন হলে কিন্তু রিহার্সেল করা হচ্ছিল, আর সেই কারণে কাজের চাপটাও বেশি হয়ে গেছিলো। আমি না পুজোর যে মার্কেটটা যে আগে করব সেটাও পারছিলাম না আর কি। আর মেয়ে যত বড় হয়ে গেছে একা একা কিন্তু ছাড়াটাও ঠিক না, সেই কারণে আর কি। যে কোনো কিছু শিখাইতে গেলে কিন্তু মা বাবারও হচ্ছে মানে তাকে হচ্ছে উৎসাহ করার জন্য একটা কিন্তু ইয়ার লাগে আর কি। সেই কারণে মানে শিখুক, আমি চাই যে শিখুক, আমার যতই কষ্ট হোক না কেন তাও আমার মেয়েটাকে সবাই একটু চিনুক, এটাই আর কি। আর ওর যেহেতু মনের থেকে করে, ওর ভালো লাগে, সেই কারণে ওকে আমি ছেড়েও দিই, আর ওর সাথে সাথেই কিন্তু আমি থাকি আর কি। যে যাই হোক, আমাদের তো এরকম আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের তো অত কিছু আমাদের করা সম্ভব না, কিন্তু যতটুকু সম্ভব হয় ততটুকু আমরা চেষ্টা করি আর কি। তো দেখো এখানে অনুষ্ঠান যে হচ্ছে আর এত পরিমাণ মানুষ হয়েছে, কিন্তু আমি না এই পিছনে বসছি জন্য মানে ভিডিওটা ওরকম করতে পারি না, সেটা কথা। আর হচ্ছে লাইটের আলোটা একদম পিছনে যে একটা সাদা পর্দা আছে ওটার মধ্যে লাগে, আর হচ্ছে একদম ঘোলা হয়ে যায়, এই জন্য ভিডিওটা পরিষ্কার করতে মানে হয় নাই আর কি। আর ভিডিও আর একজন করছে তার কাছ থেকে যে নেব সেটা আর হয় নাই, মানে হচ্ছে আমি যেহেতু অনেকটাই মানে ভিডিও যেহেতু ছাড়তে পারি না, অনেকদিন হলো কাজের চাপে একদমই ভিডিও ছাড়তে পারি না। আর মার্কেট করা একদম পুজোর মধ্যে করছি আমি, মানে পুজোর আগে মার্কেট করা হয়নি। আর মার্কেট কিন্তু আমি পুজোর অনেকদিন আগেই শেষ করি, মানে যার যার জন্য কিনি আর কি। পুজোর আগেই কিন্তু কয়েকদিন আগে আমার কেনাকাটা হয়ে যায়, কিন্তু এবার না কিছুই হয় নাই, একদম পুজোর মধ্যে হয়েছে, সেই কারণে একদমই সময় পাচ্ছিলাম না আর কি। আর এবার না পুজো দেখতে ওরকম বের হতে পারি নাই। আমরা হচ্ছে 4 দিনই কিন্তু পুজো দেখতে বের হই, এবার কিন্তু বের হতেও পারি নাই। একদিন শুধু বাইরে গেছিলাম, সেই ভিডিওগুলো করা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করবো পরবর্তীতে ভিডিওতে। অনুষ্ঠানটা শেষ পর্যায়ে সবাই মিলে খুবই আনন্দ করছে, খুবই। অনেকক্ষণ হলো সবাই একটু ছবি টবি তুলছে, আবার এমনি খুবই নাচানাচা করছে সবাই।
উপস্থিত
তো ওদের আনন্দে আমাদের আনন্দ, তাই না?
উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে আমার শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা।
আর হচ্ছে দেখো অনেক লোকজন কিন্তু হয়েছে, আর অনেকটাই মজা করছে জন্য আমি আর ডেকে নিয়ে গেলাম না যে না, মানে সবসময় তো এরকম হয় না, সবাই যখন একসাথে হয় তখনই তো একটু মজা করবে, তাই না?
আমি আমার স্বরচিত একটা কবিতা পাঠ করতে যাচ্ছি।
সেই কারণেই ছেড়ে দিয়েছিলাম।
প্রথমে দেবী বন্দনা।
আর এই তো সবাই মিলে এখানে দাঁড়িয়েছিল, আর সবাইকে একটু ছবি তুলে নিলাম আর কি।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনাত্র পরিয়াত্রাণপরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। যা দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। যা দেবী সর্বভূতেষু সৃষ্টি নিয়ন্তা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
এই মন্দিরটা যেহেতু আমাদের কেন্দ্রীয় মন্দির, মানে প্রধান মন্দির, সেই কারণে এই মন্দিরের সামনে দিয়ে কিন্তু লাইটিং করা হয়ে গেছে মহালয়ার আগের দিনই। আর এই তো আমরা একটু ছবি তুললাম আর একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। কিন্তু পুজোর মধ্যে যেহেতু শেয়ার করতে পারি নাই, তাই এখন শেয়ার করে দিলাম। আশা করছি দেখবেন। আর আজকের ভিডিও আর বেশি বড় করবো না, এখানেই শেষ করে দেবো। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।